আসসালামু আলাইকুম my lovely viewers, আজকে আমি আপনার লগে দেখো Chicken wings বানাইরাম, আপনার লগে শেয়ার করবো কিতা কিতা করলাম। আজকে আমার হাজবেন্ড করো, সো একটা মজার মজার খানি বানাই বাচ্চান্তরে লইয়া আর জাখরাব্বারে লইয়া আমরা মজা কইরা খাইমু। যাই হোক, আজকে আমি আপনার লগে একটা কমন জিনিস শেয়ার করি, যেটা হইল গিয়া আমার একটা ফ্রেন্ডে আমার কল, আমরা কি মাতি কল করি সব সময়, তো তাই না আমারে একটা দুঃখ প্রকাশ করলো আর কি, যেমন জীবনে দশ বছর আগে যেটা হয়েছিল ওটাও তাই ভুলতে পারেন না, এরকম আমরা রয় সকলে রয় আমরা বলতে পারি না সে কিতা আমরা লগে করলা, বাট সে কিতা করলা এটা সমাধান হইল গিয়া মানে এত ইজি কইরা আমরা মাফ কইরা দিতাম পারি না মানুষরে। এতে গিয়া কিতা হয়, ক্ষতিটা খার হয়, ক্ষতিটা আমরারও হয়। যেমন ডিপ্রেশনও আমরা ভুগমু, যদি তুমি বেশি দিন আগর কথা মনে রাখো, সে কিতা মনে করো মানে কইলা তোমার এইটারে মনের মাঝে ফুসাইয়া রাখি যে তাই আমার ওটা করছিলা আমি তাই ওটা করমু, এটা কিন্তু একদম উচিত নাই। যেগুলা কথা কি আমার ফ্রেন্ডের লগে আমি শেয়ার করছি ওগুলা কথাও আপনার লগে শেয়ার করলাম। এতে গিয়ে আমরা ডিপ্রেশনে ভুগি, আর ডিপ্রেশন হইলে কি তার ডে বাই ডে আমরা অসুস্থ হয়ে যাই, বেশি রাগ হয় আমরার মাঝে, ফ্যামিলি মানুষের লগে সুন্দর কইরা ব্যবহার করতাম পারি না, বা চেন্তর লগে ব্যবহার করতাম পারি না। স্পেশালি আমি দেখছি যে আমরা অনেকে যেমন ফ্যামিলিত কিচ্ছু হইলো বা হাজব্যান্ডের লগে কিচ্ছু হইলো, তো এটা বাচ্চান্তর উপরে এফেক্ট করে। আমরা কিতা করি বাচ্চান্তরে মাইরা রাখি না, যে রাগ উঠছে এখন বাচ্চান্তর উপরে রাগটা মিটাইলাই, একদম এটা উচিত নয়। এটা হইল গিয়া তুমি সেও তোমার কিচ্ছু করছে সবুর করতে হইব, বি পেশেন্ট, পেশেন্ট থাকতে হইব। তোমার কেউ কিচ্ছু করছে তুমি এটা ফরগেট করিলাও। আপনারা অনেকে কইতে পারেন যে আপনি এটা করতে পারেননি, আমিও পারি না, আমিও আপনার মতো, আমিও ব্যতিক্রম নাই, বাট আমি ট্রাই করি, বেস্ট ট্রাই করি ফরগেট করার লাগি। যদি আমি চিন্তা করি আর কি যে ফরগেট না করলে আমি অসুস্থ হইমু, আমি অসুস্থ হইলে আমার বাচ্চান্তর লাগে ক্ষতি, আমার হাজবেন্ডের লাগে ক্ষতি, ফ্যামিলি লাগে ক্ষতি। যার লাগি তুমি টেনশন করা যে তোমারে যে কথা হয়েছে তাইনোর কিন্তু কোনো ক্ষতি হন না, তাই দিব্যি দিন রাত চালাইয়া যাইরা হাসি খুশি মন থাকরা, আর তুমি কি তা আমার অমুকে ওটা হয়েছে ওটা হয়েছে হইতে হইতে ক্লান্ত। তো আল্লাহও কইছেন যে আমরা মাফ করে দিতাম, মাফ হইলে সবচেয়ে বেশি সুন্দর জিনিস, ক্ষমা করা এত সোজা নাই আর ভুলাও অত সোজা নাই। আপনারা লগে আমি এগ্রি, যারা বলতে পারেন না এগ্রি আছি, বাট বুলাটা চেষ্টা করতে হইবা, যেমন ইগনোর করতে হইবা। যারা আপনারে কষ্ট দেয় তারা লগে হয় আপনি মিলেমিশে চলৌকা, অ্যাডজাস্ট হইরা চলৌকা, ওই নাইলে তারার কাছ থেকে দূরই থাকুকা।
কিছু মানুষ আছে তোমারে অযথ কষ্ট দিতে চাইবা, তুমি বালা চললেও তারপরে তোমারে কষ্ট দিতে চাইবা। আমরা আমরা অনেকে আছি, আমরা একজনের সুখ সহ্য করতে পারি না, সে কিতা ফিন্দি লিলা, সে কিতা খাই লিলা, মানে ভিতরে ভিতরে এটা আমি জ্বলতা জ্বলতে থাকি। তে জ্বললা তাইনেরও কিচ্ছু লাভ হয় না, আমার নিজেরও কিচ্ছু লাভ হয় না। তো যারা জ্বলেন তারারে জ্বলতে দিতা আর তারারে ইগনোর করতা। যে যতটুকু দুনিয়াত পাওয়ার অতটুকু পাইবা, সেও খের সুখ খাইরা নিতে পারেন না, সেও খের দুঃখ খাইরা নিতে পারতা না। আর আমরা সবে জানি সুখে দুঃখে আমরার জীবন। সো আমার ও ফ্রেন্ডরেও আমি বুঝাইছি, আমি নিজেও তো বুঝতাম নাই, বাট তারপরে আমি বুঝাইছি, হয়েছি তুমি মাইনা নাও, তুমি ভুল করছো করছে তারা, তুমি মাফ হইরা কিতা দেও। আর একটা জিনিস হইল, এক হাতে তালি বাজে না, তালি বাজতে গেলে দুই হাত লাগে। আপনারা আমার লগে এগ্রি নি? Because আপনারা আমার কাছে কিতা লাগে, যেমন মুরব্বী মুরব্বীর লেখানি মাত্রাম, বাট লাইফের এত এক্সপেরিয়েন্স ওর এখন, মানে লাইফ থেকে এত কিছু আমরা পাইরাম যে অত কিছু দিরাম মানুষে আর অত কিছু পাইরাম, এটা এক্সপেরিয়েন্স হয় কি মানুষের চলা নিয়ে। এখন যে বর্তমান একটা সময় মানুষ এত এত বেশি জেলাস, জেলাস এভরিথিং হবে জেলাস, মানে সেউরে শান্তি থাকতে সেও দেখতে পারেন না, সের সুখটা সেও সহ্য হয় না। জামাইয়ে যদি বালা চলেন আর একজনে মানে এখন কইয়া দিবা যে যাতে জামাইয়ে বালা চলেন না, আর এখানে আর খেয়াল করেন না। আলহামদুলিল্লাহ দুনিয়ার মাঝে সবচেয়ে হইল মানে সুসম্পর্ক হইল হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এন্ড সবচেয়ে ফার্স্ট সম্পর্ক স্টার্ট হইছে হাজব্যান্ডের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ থাকি, তো আদম এন্ড হাওয়া থাকি। এই সম্পর্কটা মানে যারা বুঝে তারা তো মানে ম্যানেজ কইরা চলার চেষ্টা করে। আর একটা জিনিস আপনারা লগে শেয়ার করতাম চাই, যে কোনো দিন তোমার দুঃখ সুখ মানুষে কইবা না, খারে কইবা আল্লাহরে কইবা, যার গেছে কইবা এও তোমারে আবার দুঃখ দিবা। আর কিছু মানুষ আছে তোমার বিচার করবা বাট মনে মনে খুশি থাকবা, জানতে পারলে নৌজি পিপল যেমন জানতা চাইন সপ্তাহ, তারা বিচার করতা চাইন, বিচার দিতা তারা বিচার বওয়াইতা আর তারা শান্তিও পাইলা বিচার কইরা। এইটা ঠিক আছে, বড়রারে হইতায় তুমি যে সময় পারো না সহ্য করতায় তুমি বড়রারে হইতায়, বড়রারে হইয়া যদি তোমার দেখা যায় যে আরও বেশি অঘটন ঘটব, তুমি এই ধরনের বড় তারারে হইতায় না। তুমি তোমার যতটুকু পারো তুমি তোমার কন্ট্রোল হইয়া সরো চলতায়। মানে আজকে এখানে এটা শেয়ার করলাম, আমার ফ্রেন্ডের লগে মাইতা কি আমি শেয়ার করলাম।
খুব বেশি খারাপও লাগছে, তা আমার ফ্রেন্ডের লাগি দুঃখও লাগছে, হই এত কষ্টে আসইন, বাট আমার ফ্রেন্ডে কই আরও মানুষ কত কষ্টে আছে, তুমি গেলে গিয়েও সমাধান নাই যে আমি ও ফ্যামিলি থেকে যাই গিয়ে গেলে আমার সমাধান হয়ে যাব। যেমন নদীর ওপার যদি ভাঙ্গে, একটা কথা আছে না, আমরা হফারে যাইবার চেষ্টা করি, হফারে গিয়েও সেম সুখ, এর চেয়ে আরও বেশি ওয়াশ হয়। সো ওখানেও থাকো, ওখানেও মিলেমিশে থাকো, দুঃখ সুখ থাকবো, মারি থাকবো। ফ্যামিলি এত সোজা নাই, ফ্যামিলির মাঝে মারি থাকে, ঝগড়া থাকে, সব কিছু থাকে, বাট এগুলারে মেনটেন করে আমরা আর চলতে হয়। আর খেয়ে কিতা কইলা, খেয়ে কিতা মাতলা, ইতার মাঝে বেশি খান না দিয়া ইটা ইগনোর হইয়া সুন্দরভাবে লাইফটা পরিচালনা করাই আমরা উচিত। জীবন আর কয় দিনের, জীবন দুই দিনের দুনিয়ায় আমরা যারা মানুষ আছে তারা তো গেছেন গি, আমরাও যাইতে হইব। তো আজকে আমার ব্লগটা কীরকম হইল আপনারা কমেন্ট বক্সে জানাইবা। মজার মজার খানি ওরকম রান্না রান্না কইরা ফ্যামিলির সাথে খাইবা, আর আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আশা করি। ভালো থাকুক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।